ভোগান্তি ভুলে চলে আসুন নিউ ডিলাক্স ফার্নিচারে, যেখানে আছে 100% অরিজিনাল চট্টগ্রামের সেগুন কাঠে তৈরি ফার্নিচার, যা একসাথে টেকসই, স্টাইলিশ এবং বাজেট ফ্রেন্ডলি। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আমাদের premium furniture collection, customer review, factory tour এবং স্পেশাল অফার।
নিউ ডিলাক্স ফার্নিচারে পাবেন অসাধারণ সব ফার্নিচারের সমাহার। সলিড Segun Wood বেড, টেকসই এবং আরামদায়ক ঘুমের জন্য। সোফা সেট, রিচ ডিজাইন ও আরামদায়ক সিটিং একসাথে। ডাইনিং টেবিল সেট, ফ্যামিলি গ্যাদারিংয়ের জন্য রাজকীয় look. Premium dressing table and আলমারি, স্টাইল এবং ফাংশনালিটি একসাথে। Modern plus royal luxury design, যেটা আপনার ঘরে এনে দেবে রাজকীয় সৌন্দর্য। এগুলো সবই তৈরি হয়েছে 100% অরিজিনাল সেগুন কাঠ দিয়ে, যা আপনাকে দিবে 30 বছরের গ্যারান্টি।
নিউ ডিলাক্স ফার্নিচারের মূল শক্তি হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আমাদের রয়েছে New Delux Furniture factory, New Deluxe Foam factory, New Deluxe Mattress factory, New Deluxe Fabrics showroom, New Deluxe পর্দা শোরুম, New Delux Furniture showroom. এক জায়গায় সব কিছু। ফলে আপনি পাচ্ছেন সেরা মান, ফ্যাক্টরি ডাইরেক্ট প্রাইস এবং কাস্টম ডিজাইন সুবিধা।
চলুন দেখে নেই আমাদের ফ্যাক্টরি, যেখানে প্রতিটি ফার্নিচার বানানো হয় দক্ষ কারিগরের হাতে। সেগুন কাঠ প্রস্তুত করা হয় সিজনিং, কেমিক্যাল ট্রিটমেন্ট, কাটিং ও ডিজাইনিংয়ের মাধ্যমে। এখানে প্রতিটি কাজ হয় আন্তর্জাতিক মানের মেশিনারিজে, যার ফলে আমরা দিতে পারি প্রিমিয়াম ফিনিশিং ও লং লাস্টিং কোয়ালিটি। আমাদের টিম প্রতিটি বেড, সোফা, ডাইনিং টেবিল বা আলমারিকে মনোযোগ দিয়ে তৈরি করে, যাতে বছরের পর বছর গ্রাহক সন্তুষ্ট থাকে।
New Delux Furniture শুধু প্রোডাক্ট বিক্রি করে না, আমরা দিচ্ছি বিশ্বাস, নিশ্চয়তা আর গ্রাহক সন্তুষ্টি। আমাদের কাস্টমাররা বলেন, ডিজাইন ইউনিক, কোয়ালিটি একেবারে নিখুঁত, প্রাইস রিজনেবল এবং সেলস পরবর্তী সার্ভিস অসাধারণ। এই কারণেই New Delux Furniture আজ ঢাকার সবচেয়ে ট্রাস্টেড ফার্নিচার ব্র্যান্ড।
এখন চলুন দেখে নেই আমাদের কালেকশনের কিছু এক্সক্লুসিভ আইটেম। সলিড Segun Wood বেড, রাজকীয় design, 6 × 7 size. Luxury sofa set, comfort plus style. Premium dining table set, marble top ও গ্লাস টপ উভয় option. Dressing table, modern finishing, আলমারি, রয়্যাল ডিজাইন, দীর্ঘস্থায়ী গ্যারান্টি। প্রতিটি ফার্নিচারই তৈরি হয়েছে সেগুন কাঠ দিয়ে, যা আপনাকে দিবে unmatched durability.
Segun Wood Furniture Price in Bangladesh 2025 আমরা দিচ্ছি সবচেয়ে রিজনেবল রেটে। ফ্যাক্টরি ডাইরেক্ট প্রাইস, 30 বছরের গ্যারেন্টি, কাস্টম ডিজাইন সুবিধা, স্পেশাল ডিসকাউন্ট অফার চলছে। মান, ডিজাইন আর টেকসই ফার্নিচারের জন্য আজই চলে আসুন নিউ ডিলাক্স ফার্নিচারে। ঠিকানা: 244/249, জিএম বাড়ি, সাতারকুল রোড, ভাওয়ালিয়া পাড়া, চায়না গার্মেন্টস, দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা 1212। যোগাযোগ করুন 01711।
777051, 01711777052, 01918401714।
আসুন আমাদের শোরুমে, দেখে যান আমাদের কালেকশন।
New Delux Furniture, যেখানে আছে প্রিমিয়াম কোয়ালিটি, ট্রাস্টেড সার্ভিস এবং রাজকীয় ডিজাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের পেজে ফলো করুন নতুন অফার জানতে। New Delux Furniture, original চট্টগ্রামের সেগুন কাঠে তৈরি ফার্নিচারের একমাত্র নাম।
লোকাল থেকে ফার্নিচার কিনে ভোগান্তিতে পড়েছেন? দাম বেশি, কাঠ নকল, কিছুদিনেই রং উঠে যাচ্ছে।
একদম তাই ভাই, মাত্র 6 মাস হলো কিনেছি, কিন্তু এখনই বেড কাঁপছে, আলমারির দরজা আটকাচ্ছে।
এই ভোগান্তি থেকে মুক্তির সময় এখনই। এখন নিশ্চিন্তে ব্যবহার করুন ওয়ারেন্টি সহ New Delux Furniture, যেখানে মান, টেকসই আর আস্থা সব একসাথে।
New Delux Furniture, 100% original চট্টগ্রামের সেগুন কাঠে তৈরি প্রিমিয়াম ফার্নিচার ব্র্যান্ড। আমরা প্রতিটি প্রোডাক্ট তৈরি করি যত্ন আর ভালোবাসা দিয়ে, যাতে আপনি পান সর্বোচ্চ মান ও দীর্ঘস্থায়ী ব্যবহার।
ওয়ারেন্টি বলেন কতদিনের?
আমরা দিচ্ছি 30 বছরের গ্যারেন্টি, কারণ আমাদের কাঠ আসল এবং প্রসেসিং পুরোপুরি ফ্যাক্টরি গ্রেড।
আমাদের মূল শক্তি হল আমাদের নিজস্ব উৎপাদন ব্যবস্থা, নিজস্ব furniture factory, New Deluxe foam factory, New Deluxe mattress factory, New Deluxe fabrics showroom, New Deluxe পর্দা শোরুম, New Delux furniture showroom. এক জায়গায় সবকিছু।
মানে আমি চাইলে বেড, সোফা, পর্দা, ম্যাট্রেস সব এখান থেকেই নিতে পারবো?
জি, এক জায়গায় ঘরের সম্পূর্ণ সাজসজ্জা।
চলুন দেখে নেই আমাদের সলিড Segun Wood bed collection. Size 6 by 7, 100% চট্টগ্রামের সেগুন কাঠে তৈরি। মডার্ন, রয়্যাল আর আরামদায়ক ডিজাইনের এক অসাধারণ মিশ্রণ।
ওয়াও, কাঠের রং আর ফিনিশিং একদম নিখুঁত। দেখে মনে হচ্ছে বছরের পর বছর চলবে।
ঠিক তাই, এটা আমাদের প্রতিশ্রুতি।
এটা আমাদের royal sofa set, premium fabrics, comfortable foam আর সেগুন কাঠের মজবুত বডি।
বসে দেখি। আহা, বসার আরামটা একদম সফট, কিন্তু সাপোর্ট শক্ত।
এবার দেখুন premium dining table set, marble top, glass top, round বা স্কোয়ার, সব ডিজাইনই আমরা তৈরি করি। এক কথায় রাজকীয় ফিনিশিং।
এটা আমাদের প্রিমিয়াম ড্রেসিং টেবিল, নান্দনিক ডিজাইন, পর্যাপ্ত স্টোরেজ এবং চকচকে ফিনিশিং।
আর এই আলমারিটা তো একদম রয়্যাল লুক, দেখেই বোঝা যায় এটা সেগুন কাঠের।
এগুলো সবই আমরা বানাই আমাদের নিজস্ব কারখানায়, এই জন্যই দিতে পারি সেরা মান আর ফ্যাক্টরি ডাইরেক্ট প্রাইস।
চলুন দেখে নেই আমাদের ফ্যাক্টরি। এখানেই তৈরি হয় প্রতিটি furniture, seasoning, chemical treatment, design, cutting ও পলিশিংয়ের মাধ্যমে।
সবকিছু এত পরিপাটি, কারিগররাও খুব দক্ষ মনে হচ্ছে।
হ্যাঁ, প্রতিটি কারিগর বহু বছরের অভিজ্ঞ, আর আমরা প্রতিটি প্রোডাক্টে ব্যবহার করি শুধুমাত্র প্রিমিয়াম ম্যাটেরিয়াল।
আমি গত বছর একটি বেড ও সোফা নিয়েছিলাম, এখনও নতুনের মতো ঝকঝকে। New Delux Furniture সত্যি মান রাখে।
এটাই আমাদের গর্ব। গ্রাহকের সন্তুষ্টিই আমাদের সবচেয়ে বড় অর্জন।
Segun Wood Furniture Price in Bangladesh 2025। আমরা দিচ্ছি ফ্যাক্টরি ডাইরেক্ট প্রাইস প্লাস 30 বছরের গ্যারেন্টি। এছাড়া চলছে বিশেষ ডিসকাউন্ট অফার।
মানে আমি এখনই কিনলে ডিসকাউন্ট পাবো?
অবশ্যই, তাই বলছি, আসুন, দেখে যান আমাদের কালেকশন।
আমাদের ঠিকানা 244/249, জিএম বাড়ি, সাতারকুল রোড, ভাওয়ালিয়াপালা, চায়না গার্মেন্টস, দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা 1212। যোগাযোগ করুন 017177705 1, 017177052, 0191840 171।
ঠিক আছে, আমি কালই আসছি। আমার নতুন বেড আর সোফা এখান থেকেই নেব।
আপনার সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য। প্রতিটি ফার্নিচার আমরা তৈরি করি যত্ন আর ভালোবাসা দিয়ে। মান, আভিজাত্য আর স্টাইলের একসাথে নিশ্চয়তা। New Delux Furniture, original চট্টগ্রামের সেগুন কাঠে তৈরি ফার্নিচারের একমাত্র নাম।
বিশ্বাসের নাম New Delux Furniture.